দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে শনিবার 14 ফেব্রুয়ারি 2026 আজ। আর উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী যেখানে কেনাবেচা চলছে সে জায়গায় রয়েছি। আমরা শুরুতে একটা গাভী দেখছিলাম, আর সেই সাথে বাচ্চা আরিয়ানা বকনা, বেটি বাচ্চা, বকনা বাচ্চা। গাভী কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার চাচা? 22 লিটার। কয়বারে? কয়বারে? দুইবারে নাকি 22 লিটার দুধ হয়।
270।
এই যে এইটা 2,70,000 শুধু দামই চাচ্ছে। কয়টা দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 2,70,000 শুধু চাওয়া দাম। 6 দাঁত বয়সের গাভী। কত বলছে?
210, 200, 205 কেউ বলে, কেউ 200 ভাঙবার বলে।
কত হলে দিবেন?
আমাদের তো যত বেশি হয় তত ভালো।
তো তারপরে 210 হলে দিবেন নাকি?
নিম্নে 40।
210 20, 2,10,000 20 হলে বিক্রি হবে। কয়টা দাঁত গাভীটার? 6টা দাঁত। 2,10,000 20 হলে এই গাভী এবং সাথে বাছুর বিক্রি করবেন। তবে গাভীটার ওলানটা কিন্তু বেশ ঝোলানো আছে। 6 দাঁত বয়স গাভীর মোটামুটি। এটা কি বিক্রি হইলো? বিক্রি করবেন? কয় দাঁত ভাই? নতুন জোয়ান। এটা কত কি চাচ্ছিলেন ভাই? 1,80,000। কয় লিটার দুধের গাভী ভাই? 12 লিটার দুধের গাভী, 1,80,000 চাওয়া দাম, নতুন জোয়ান বয়স। আচ্ছা, এখন পর্যন্ত কত কি বলে? 150 বলে। শেষমেশ কত হলে দিবেন? 150 নাকি দাম বলে।
70-80 হইলে।
কত হলে দেওয়া যাবে চাচা?
75, 70 হইতে 75।
70 হতে 75। দেখে দেখে সরেন। 1,70,000 থেকে 75,000 হলে এই গাভী বাছুর বিক্রি হবে। বাচ্চাটা হচ্ছে আড়িয়া বাচ্চা না বেটি বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,70,000 থেকে 75 হলে বিক্রি করবেন। এটা কয় লিটার দুধের গাভী ভাই? 12 লিটার। গাভীর বয়স 2 দাঁত। আর বাচ্চা এটা বকনা, মানে প্রথম বাচ্চা। দাম কত চাইছিলেন গাই বাচ্চায়? 210, 200। এখন পর্যন্ত কত কি বলে?
55 60 ভাঙতে পারে,
55 60 ভাঙতে। দিবেন কত হলে লাস্ট?
70 হলে বেচবো বাচ্চা।
170। 170 হলে গাভী এবং বাছুর বিক্রি হবে। 1,70,000। এই দেখছেন, 1,70,000 হলে বিক্রি করতে চাচ্ছে। এটা কার খাদেমুল ভাই, আপনাদের?
এটা ভাই আমি আমার জন্য নিচ্ছি, বেচার জন্য।
বেচার জন্য কিনলেন?
হ্যাঁ, বেচার জন্য কিনলাম।
হ্যাঁ, বেচার জন্য কিনছেন।
ওলানটা দেখান ভাই, ওলানটা দেখান, ঠ্যাংটা দেখান, গরুর ভাষা দেখান। এই সবচেয়ে ভালো কি তুই টাকা পয়সা বুঝ পাই নাই, দিচ্ছি টাকা টুকা বুঝ দিচ্ছি। এই দেখেন বাচ্চাটা দেখান ভাই, বকনা বাচ্চা, কিন্তু বাচ্চাটার পার্সেন্টেজটা দেখান ভাই।
হ্যাঁ, বকনা বাচ্চা, পার্সেন্টেজটা ভালো আছে।
ওটাকে
না না ফাঁকা টানো কিনে হে।
ফাঁকা করে ধর না।
কয়টা দাঁত ভাই, কয়টা দাঁত?
দাঁত ভাই 6টা। বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা একদম একালে হলস্টাইন ফ্রিজিয়ান, একালে উন্নত জাতের বাচ্চা আর কি।
6 দাঁত। হ্যাঁ হ্যাঁ,
আর দুধের বাচ্চা এই গাভীটার ওলানটা দেখেন।
দুধ কয় লিটার হবে বলছে?
দুধ ভাই আমি এখানে সেকে নিছি, মনে করেন কালকে বাসায় আমি দেখে এসেছিলাম তো, আমি সকালে পাইছিলাম 12 আর বিকালে 7, 19, 18 19 পাবে আর কি।
হ্যাঁ, 12 আর 7, 18 19 পাবে। দামের বিষয়ে?
দামের বিষয় আমার দাম চাওয়া দাম 200, এখন দাম করে নিতে পারবে।
হ্যাঁ, কত হলে দিবেন বলেন?
আমি কোনো দর দাম নাই, 1,90,000 হইলে দিয়ে দেবো, 1,90,000 হইলে দিয়ে দেবো, কোনো দাম দর নাই।
1,90,000 হলে দিয়ে দেবেন।
কিন্তু দুধের গ্যারেন্টি পাবে ভাই, দুধের গ্যারেন্টি পাবে।
1 লাখ দুধের
দুধ আসি বাসায় আসি আমার ছেঁকে নেবে।
ছেঁকে নিয়ে যাবে।
হ্যাঁ, গরু তো আমি বাসায় নিয়ে যাবো।
1 লাখ কত?
1,90,000 হইলে দিয়ে দেবো।
1,90,000।
সবচেয়ে ভালো বাটগুলো
1,90,000। আচ্ছা আচ্ছা, বাকিটা আলাপ আলোচনার সাপেক্ষে নিতে পারবে। মোবাইল নাম্বার দেন।
01750711732।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে।
ইনশাআল্লাহ আসবে, বাসায় গাভী থাকবে, দুধ ছেঁকবে, ছেঁকে টেকে দহন করার পরে ভালো যদি লাগে তারপরে নিবে, কোনো দরকার নাই।
হ্যাঁ, না হলে দরকার নেই। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। কি অবস্থা ভাই, ভালো আছেন? কেমন বাজার? রমজান তো কাছাকাছি চলে আসলো।
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কত কি চাচ্ছিলেন ভাই?
এটা দাম যাচ্ছে চাইলে 200,
চাইলে 200। কত পর্যন্ত উঠছে?
দাম 70 পর্যন্ত উঠছে।
70 পর্যন্ত। আর দেওয়া যাবে কত হলে ফিনিশিং? ফিক্স দাম 85। 1,85,000 হলে বিক্রি হবে। গাভীটা বয়স কয় দাঁতের ভাই?
4 দাঁত থেকে 6 দাঁত আছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে বয়স। আর দুধ কয় লিটার? দুধ 15 লিটার মতো দুধ হবে।
হ্যাঁ আকাশ ভাই ভিডিও দাও ভালো করে।
ভাইয়া কি অবস্থা বলেন তো, কয় লিটার দুধের গাভী এটা?
ভাই এটা পাচ্ছি আমরা 12।
12 লিটার দুধ। বকনা বাচ্চা? বাচ্চি বাচ্চা। জোয়ান নাকি ভাই? নতুন জোয়ান। দাম কত চাচ্ছিলেন?
যাচ্ছি ভাই 60,
160। কত পর্যন্ত বলে ভাই?
35,
35। আর বেচার দাম?
এই 40 পার হলে দিয়ে দেবো।
40 পার হলেই দিয়ে দেবেন। 1,40,000 পার হলে গাভী বাছুর বিক্রি হবে। এই যে দেখছি আমরা কাহারোল হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা তো দেখিবা না, দেখে যে ছোট গরু ভালো একটা গাই আসলো।
হলো এটা বিক্রি হলো? হলো ভাই?
না হয় না, হয় না, চলতেছে, দাম চলাচ্ছি।
কত দাম চলছে?
হ্যাঁ,
কত দাম উঠছে
1,60,000 চাইছি।
আর কত বলছে?
25।
25। আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা,
কয় লিটার দুধের গাভী?
7 লিটার
7 লিটার।
সকালে থেকে।
1,25,000 দাম বলছে। আর আপনারা যাচ্ছেন
60 চাইছি, 50 চাইলাম, লাস্ট 45।
60, শেষে 50 চাইলে লাস্ট 45।
হ্যাঁ,
আর ওনারা বাড়ছে নাকি 25-এ আছে?
বাড়ছে, 2-1 হাজার বাড়ছে আরো।
2-1 হাজার বাড়ছে।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে,
1,25,000 আর 1,45,000 দাম চলছে গাভীটার এবং বাচ্চাটার।
গরু ভালো সব দিক দিয়েই।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।